এমপি আনার হত্যার মোস্ট ওয়ান্টেড আক্তারুজ্জামান শাহীনই মূল পরিকল্পনাকারী বলে জানিয়েছেন ডিবি। ঢাকার গোয়েন্দা প্রধান জানিয়েছেন, কলকাতায় বাসা ভাড়া নেয়া, হত্যাকারীদের কলকাতায় জড়ো করা ও হত্যার পর আলামত নষ্ট করে কিলারদের নিরাপদে সরিয়ে ফেলার মতো সব কাজই করেছে শাহীন। আর মানবাধিকার কমিশন প্রধান বলেছেন, রহস্য উদ্ঘাটনে গোয়েন্দাদের আরও সহায়তা দিতে রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা ঘটনায় ভারতে গ্রেপ্তার হয়ে রিমান্ডে জিজ্ঞাসাবাদের পর কলকাতার আদালতে হত্যায় জড়িত থাকার স্বীকারোক্তি দিয়েছে দুইজন। আর ঢাকায় ডিবির হাতে আটক হয়ে রিমান্ডে জিজ্ঞাসার পর আদালতে দায় স্বীকার করেছে পাঁচজন। হত্যায় জড়িত আরও কয়েকজনের নাম জানিয়েছে তারা। গোয়েন্দারা বলছেন, এসবের মাধ্যমে তারা নিশ্চিত হয়েছেন আনার হত্যার মূল হোতা আক্তারুজ্জামান শাহীন।
সিয়ামের খরচ, সিয়ামকে আবার নেপাল ফিরিয়ে নেওয়া এবং পাশাপাশি মানে শিমুল ভুইয়াকে এবং সিলাসিয়ামকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া এবং ফয়সাল মুস্তাফিজকে সর্বশেষ টিকিট দিয়ে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া, সমস্ত কাজগুলি কিন্তু মানে করেছেন হলো শাহীন। এই জন্য আমরা আপাত দৃষ্টিতে তদন্তের প্রাথমিক পর্যায়ে আমরা শাহীনকেই মাস্টারমাইন্ড আমরা মনে করছি।
এমপি আনার হত্যা রহস্য উদ্ঘাটনে বাংলাদেশ ভারত সমন্বয়ের উপর জোর দিয়েছেন মানবাধিকার কমিশন চেয়ারম্যান।
এর প্রকৃত তদন্ত হওয়া একান্তই উচিত এবং রাষ্ট্রকেও সেক্ষেত্রে পরিপূর্ণ সহায়তা প্রদান করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এই তদন্তটি যত তাড়াতাড়ি পারা যায় সম্পন্ন করা উচিত এবং সেই ক্ষেত্রে ভারতীয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রেখে এই তদন্ত কার্য সম্পন্ন করে যত দ্রুত সম্ভব এর একটা সুরাহা করা উচিত।
আদালতে আসামিদের দেয়া স্বীকারোক্তিতে আরও যাদের নাম এসেছে তাদের গ্রেপ্তারে বিশেষ অভিযানের কথা জানিয়েছে ডিবি। কার নির্দেশে ও কেন এই হত্যাকাণ্ড তা জানতে শাহীনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে চান গোয়েন্দারা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.